ও মাই গড, এটা আমি কি দেখলাম, এটা আমি কি দেখে ফেললাম? হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো তোমাদের একটা এক্সক্লুসিভ আপডেট দেবো, এক্সক্লুসিভ একটা ঘটনা ঘটে গিয়েছে, যে ঘটনাটা দেখে তো আমার মনে হলো এক্ষুনি একটা ভিডিও বানিয়ে নেওয়া অবশ্যই উচিত তোমাদের জন্য। তার কারণ হচ্ছে মেগাস্টার শাকিব খানের যে তুফান সিনেমাটা, যেটা বাংলাদেশে তুমুলভাবে ব্যবসা করছে, ঝড় তুলে দিয়েছে, সাইক্লোন চলছে, তুফানি ঝড়, তার কিছুটা অংশ বা কিছুটা প্রভাব কি কলকাতাতে পড়বে, সেটার জন্য যখন আমরা ভেবে কুল পাচ্ছিলাম না যে এতটা তেরোটার মতো হল পেয়েছে, বেশি শো পাইনি, যেহেতু কালকির মতো বড় সিনেমা চলছে অলরেডি কলকাতা জুড়ে, ভারতবর্ষ জুড়ে, সেই রকম একটা প্রেক্ষাপটে, সেরকম একটা অবস্থায় the industry, the biggest megastar of Bengal and the versatile actor of Indian cinema Prosenjit Chatterjee, তিনি শাকিব খানের জন্য টুইট করেছেন টুইটারে। দেখার মতো বিষয় বন্ধুরা, চমকে যাওয়ার মতো, ছিটকে যাওয়ার মতো একটা ঘটনা ঘটেছে। তোমাদেরকে স্ক্রিনে আশা করছি তোমরা দেখতে পাচ্ছ অ্যান্ড আমি দেখাচ্ছি, তোমরা দেখো বন্ধুরা যে বুম্বাদা টুইট করেছেন টুইটারে, নিজে জানিয়েছেন যে বাংলাদেশে দুর্দান্ত সাফল্যের পর এবার কলকাতায় তুফান, অনেক শুভেচ্ছা আমার ভাই শাকিব খান ও পুরো তুফান টিমের জন্য। Mimi Chakraborty, মনি স্যার, SVF কে সবাইকে ট্যাগ ট্যাগ করেছেন বুম্বাদা। তো বুঝতে পারছো শাকিব খানকে নিজের ভাইয়ের মতো বুম্বাদা কিন্তু ভালোবাসেন, তাই লিখে দিয়েছেন যে আমার ভাই, অনেক শুভেচ্ছা আমার ভাই শাকিব খানকে। ও মাই গড, পুরো মাথা নষ্ট একটা ঘটনা বন্ধুরা, যে বুম্বাদা যে তাদের মানে শুধুমাত্র Tollywood ইন্ডাস্ট্রি নয়, ঢালিউড ইন্ডাস্ট্রি এবং Tollywood ইন্ডাস্ট্রিকে সবসময় যে দুটো বাংলাকে এক করে এগিয়ে যেতে চান, তার বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিকে নিয়ে কিন্তু বিশ্বের দরবারে যে তিনি একটা উচ্চ পর্যায়ে যে তিনি পৌঁছাতে চান, সেটা বরঞ্চ আরও একবার কোথাও গিয়ে যেন প্রমাণ করলেন the industry Prosenjit Chatterjee. কেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে ইন্ডাস্ট্রি বলা হয় সেটা আরও একবার প্রমাণ হয়ে গেল, যেখানে অন্যান্য সুপারস্টাররা চুপ, অন্যান্য স্টাররা খুব একটা তাদের মাথা ব্যথা নেই, যেহেতু বাংলাদেশের সিনেমা কলকাতায় ব্যবসা করছে, কলকাতায় কলকাতার প্রোডাকশন হাউসরা তাদেরকে নিয়ে মাতামাতি করছে, তাদেরকে নিয়ে একটা বিগ বাজেটের সিনেমা বানাচ্ছে, তাই জন্য সেই আদিক্ষেতাগুলোকে তারা প্রায়োরিটি দেয় না। অন্যান্য স্টারদেরকে আমি ছোট না করেই বলছি, বাট এইভাবে পাশে দাঁড়ানো, এইভাবে সাপোর্ট করা, ছোট ভাইয়ের মতো দেখেন শাকিব খানকে বুম্বাদা, সেটা আমরা সবাই জানি। এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের থেকে তো এটা প্রত্যাশিত ছিল, এটাই তো প্রত্যাশার জায়গা যে একজন সিনিয়র মেম্বার, ইন্ডাস্ট্রির বট গাছ, ইন্ডাস্ট্রির পিলার, the industry বলা হয় যাকে প্রসেনজিৎ চ্যাটার্জি, তার এই জিনিসগুলো, এই দায়িত্ববোধ, এই যে গার্জেনের মতো যে বিষয়গুলো, এই অভিভাবকের মতো সবার পাশে দাঁড়ানো, ছোট থেকে বড় সবার যে পাশে দাঁড়ানো, সবার সিনেমা নিয়ে প্রচার করা, পাবলিকলি বলা, এই জিনিসগুলো তো খুবই রেয়ার, খুব একটা কারোর মধ্যে এগুলো দেখা যায় না। কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায় সবার থেকে আলাদা, তিনি আজও প্রমাণ করে দিলেন যে তিনি এক এবং অদ্বিতীয়।
তো শাকিব খানের জন্য অনেক অনেক শুভেচ্ছা, তুফান টিমের জন্য। বুম্বাদা যেকালে শাকিব খানের পাশে রয়েছে তাহলে তো কোনো কথা হবে না বন্ধুরা। যেহেতু সিনেমাটা এত ভালো বানানো হয়েছে, ভালোভাবে রায়হান রাফি স্যার বানিয়েছেন, এবং যেহেতু তিনটে প্রোডাকশান একসাথে এই সিনেমার সাথে নাম জড়িয়ে গেছে, এবং Mimi Chakraborty এপার বাংলায় রয়েছে, ওপার বাংলা শাকিব খান রয়েছে, তো বর্ডারটা কোনো ম্যাটার করে না। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় একটা জিনিস বিশ্বাস করেন যে বর্ডারটা জাস্ট নামমাত্র, দুই বাংলা কিন্তু একভাবে আমাদেরকে এগিয়ে আসতে হবে। ভালো বাংলা সিনেমা হলে, ভালো মানের, ভালো কোয়ালিটির যদি বাংলা সিনেমা হয়, সেটা কিন্তু সবসময় সাপোর্ট করা উচিত, সবসময় অ্যাপ্রিসিয়েট করা উচিত। সেটা বরঞ্চ আবার কোথাও না কোথাও বুম্বাদা আবার সেটা প্রমাণ করে দিলেন, পাশে দাঁড়ালেন, সাপোর্ট করলেন, তুমুলভাবে প্রবলভাবে কিন্তু পাশে দাঁড়িয়েছেন তুফান সিনেমার। এই সিনেমাটা কলকাতাতেও ঝড় তুলুক, এটাই প্রত্যাশা করছি। তো বন্ধুরা, এই নিউজটা, এই আপডেটটা পেয়ে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।